তখন আরেকটা দিক সামনে আসে দুটি শক্তি হচ্ছে পরমাণু শক্তির অধিকারী আগে ভারত ছিল পরে পাকিস্তান পরমাণু শক্তির অধিকারী হয়েছে আমরা আবার পরমাণু শক্তির অধিকারী না মুক্তিযুদ্ধে লাখ লক্ষ মানুষ শহীদ হয়েছে কিন্তু আমরা পরমাণু শক্তির দিকে এগুইনি মৌলানা ভাসানি একসময় মন্তব্য করেছিলেন জীবিত অবস্থায় পানির জন্য তৃতীয় বিশ্বযুদ্ধ প্রয়োজন দেখা দিতে পারে কি অসাধারণ দূরদর্শী সম্পন্ন ঠিক এই কথার জন্য আমি তাকে না। বাংলাদেশের মানুষের জন্য এমন কোন আন্দোলন বা এমন কোন উদ্যোগ সংগঠন নাই যেটার সঙ্গে মৌলানা ভাসানি সম্পর্ক ছিল না বাংলাদেশের প্রথম বিরোধী দল পাকিস্তানের প্রথম বিরোধী দল সবই তার হাত দিয়ে তিনি রাজনীতিবিদদের শিক্ষক ছিলেন শুধু না তাদের কারিগর ছিলেন তিনি এই বাংলাদেশে তিনি ভালোকে ভালো বলেছেন খারাপকে খারাপ বলেছেন এটি আপনার অবস্থার প্রেক্ষিতে না যা সত্য তিনি বলতেন তার একটা শব্দ ছিল সেই সময় পাকিস্তান আমলে খামোশ এই একটা শব্দ দিয়ে পাকিস্তানের তৎকালীন সৈনতন্ত্রকে তিনি কলিজায় হাত দিয়ে দিয়েছিলেন বাংলাদেশের শেখ মুজিব জাতির পিতা বঙ্গবন্ধু হয়েছিলেন আরো কত কিছু হয়েছিলেন সেই শেখ মুজিবকে তার পায়ের নিচে কন্দবুজি করতে বাধ্য করেছিলেন তিনি চত্বর সালে এর নাম মৌলানা আমার কাছে মনে হয় মৌলানা বাসানি ফারাক্কায় শহীদ রহমান এক সময় পানিকে জাতিসংঘের দাবি আদায়ের জন্য জাতিসংঘে নিয়ে গেছে ফারাক্কা এই মিছিলের পরে পরে এটাই বাস্তবতা কিন্তু এটা ইতিহাস অনেকে বলেন মৌলানা ভাসানির সঙ্গে সেই সময় সরকার সহযোগিতা করেছে সরকার বুদ্ধিমান ছিল বলে তো সহযোগিতা করেছে শুধু যে জনগণ শুধু যে রাজনৈতিক দল এমন না কিন্তু সেই মিছিলে সমগ্র বাংলাদেশ রাজপথে নেমে এসেছিল আবার বৃদ্ধা বনিতা কৃষক শ্রমিক এমন কোন মানুষ ছিল না সেই মিছিলে যায়নি আমরা তরুণ আমাদের ভাবখানা এরকম ছিল যে আমরাই কিছু করছি কিন্তু আমাদের দিকে কত সিনিয়র এই যে আমার পাশে বসে আছে আজকে সভা সভাপতি আমার একেবারেই ছাত্র একেবারেই তরুণ আমাদের নেতা ছিলেন নান্নু ভাই বন্যরা আর দাদু ছিলেন সেই সময় আমাদের সংগঠকের প্রধান সংগঠক আর নেতা ছিলেন মাওলানা বাসেন এই জিনিস মৌলানা ভাসানির কথা ভাবলে সাধারণ জীবন না দেশপ্রেমিক না স্বাধীনতা না মনে হয় আমি মৌলানা হয়নি তার রাজনীতিকে ধারণ করতে পারেনি আমার কাছে মনে হয় দৈন্যতার মধ্যে তারা শৈজিয়ারহমান যার নাম উচ্চারণ করলে স্বাধীনতা ঘোষণার প্রসঙ্গ আসে মুক্তিযুদ্ধের কথা আসে রণাঙ্গনে লড়াইয়ের কথা আসে স্বৈরতন্ত্রের বিরুদ্ধে প্রথম প্রতিরোধ এই মহিলার নেতৃত্বে আপসের নেতৃত্বে আমরা রাস্তায় নেমে এসেছিলাম